সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, যে সুদ খাবে তাতে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাথর থেকে মুখ পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চৌচির করা হবে। এর পরেও যদি সুদের টাকা দিয়ে কয়েকটা বাড়ি করে থাকে ঢাকায়, আজকে বলে সন্ধ্যার দিকে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন সুদ খাবো না, এই কথা যদি স্বীকারোক্তি দেয়, কোটি কোটি টাকা সুদ খেলো পাপ ক্ষমা হয়ে যাবে। কেন? এই পাপ আল্লাহর সাথে জড়িত। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নয় একেবারেই সহজ। মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়। গীবত করলেন আপনি মানুষের, গীবত করার পরে চলে গেলেন হজ করতে, হজ করতে গিয়ে বাকি আর জীবন আসবেন না, ওখানেই থেকে যাচ্ছেন। রোজ কাবা ঘরের গিলাপ ধরে অথবা কাবা ঘরের পাশে কাঁদছেন আর বলছেন, আল্লাহ আমি অমুকের গীবত করেছি তুমি আমাকে মাফ করো, আল্লাহ আমি অমুকের গীবত করেছি তুমি আমাকে মাফ করো। এইভাবে যদি মরা পর্যন্ত কাঁদেন পাপ ক্ষমা হবে না। এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী। এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী। এই পাপ যদি ক্ষমা হয়ে যায় আল্লাহ হবেন অত্যাচারী। আর আল্লাহ বলেছেন ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমার উপরে আমি অত্যাচার হারাম করেছি, আমি এই পাপ ক্ষমা করব না। তুমি যার গীবত করেছো ক্ষমা তার কাছে নেওয়া, এটা আমার কাছে নেই। ও ক্ষমা করলে এমনিতেই হবে।